নমস্কার, sukher srishti চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন, সুখে আছেন, আনন্দে আছেন, একে অপরের পাশে আছেন। আজকের আমার বিশেষ নিবেদন, আমাদের ধর্ম কি দেয় শান্তি? এটা প্রশ্ন। এই যে ধর্ম নিয়ে সমগ্র বিশ্ব বলুন, পাশাপাশি আমাদের প্রতিবেশী দেশ বলুন, আমাদের দেশ বলুন, আমাদের রাজ্য বলুন, এত ধর্ম নিয়ে কাজকর্ম হচ্ছে, ডবল ডবল চাকরি হচ্ছে না, স্বাস্থ্য ব্যবস্থার উন্নতি ঘটছে না, কৃষকদের জলসেচের ব্যবস্থা করা যাচ্ছে না, বা ন্যূনতম ধরুন মানুষকে প্রশাসনিক দিক দিয়েও কোনোভাবে সহায়তা প্রদান করা যাচ্ছে না, আর বিচারের ব্যবস্থা তো নাই বা বললাম, দীর্ঘসূত্র বিলম্বতী ব্যবস্থা হয়ে যাচ্ছে। কিন্তু প্রশ্ন হলো একটাই, যে ধর্ম নিয়ে এত টানাটানি চলছে, ধর্ম কি সত্যি এখন শান্তি দিচ্ছে আমাদের? আসুন দেখি, আমাদের ধর্ম কি দেয় শান্তি? তোমার জন্য অন্ধ মানুষ টেনেছে বিভেদ রেখা, jihad এর নামে করছে হত্যা, তাই শান্তির নেই দেখা। তোমার জন্য দেশ হলো ভাগ, তার কাঁটা রেখেছে ঘিরে। তোমার জন্য দেশ হলো ভাগ, তার কাঁটা রেখেছে ঘিরে। প্রতিবেশী দেশের মানুষ হয়েও একে অপরকে শত্রু মনে করে। তুমি সংখ্যালঘুদের জন্ম দিয়েছ, ধর্মের কারণেই তো সংখ্যালঘুর এই বিষয়টা শুরু হয়েছে। তুমি সংখ্যালঘুদের জন্ম দিয়েছ প্রতিটি দেশের অন্তরে, অত্যাচারিত হচ্ছে তারা আজ ঘরে বাহিরে প্রান্তরে। তোমার নামে রাজনীতি করে হয় সরকার পরিবর্তন, তোমার নামে রাজনীতি করে হয় সরকার পরিবর্তন, মন্দির মসজিদে হচ্ছে খরচ, হয় না দেশের উন্নয়ন।
নেতা নেত্রীরা ভেক ধরেছে, বাজাচ্ছে ধর্মের রণডঙ্কা। এ বলছে আমি এই ধর্মের পাশে একটা মন্দির গড়ে দিলাম, একটা মসজিদ গড়ে দিলাম, আমার দিকে দল চলে আসবে, মানুষ চলে আসবে। এই যেন ধর্ম নিয়ে একরকম যুদ্ধ চলছে। এক ক্রুসেড হয়েছিল কয়েকশো বছর ধরে, ঠিক তেমনি আমাদের দেশেও শুরু হয়েছে। নেতা নেত্রীরা ভেক ধরেছে, বাজাচ্ছে ধর্মের রণডঙ্কা, তাদের শুধু ক্ষমতা চাই, নেই মানুষ মরার সংখ্যা। কি হবে? যুদ্ধ হচ্ছে, ধর্ম নিয়ে মারামারি করছে, গণ্ডগোল হচ্ছে, মানুষ মরছে, আমাদের তো কিছু হচ্ছে না। আমরা নেতা নেত্রীরা তো ঠিকই আছি, একই আছি, একই রকমভাবেই আছি। তাই একই প্রশ্ন বারবার করে এসেছে শরীর ও মনে ক্লান্তি। তাই একই প্রশ্ন বারবার করে এসেছে শরীর ও মনে ক্লান্তি। এত রক্তের বন্যা যে বইয়ে দিল, আমাদের ধর্ম কি দেয় শান্তি? নমস্কার, সকলে ভালো থাকবেন, ভালো ভাববেন, আর ধর্মের বেড়াজালে নিজেকে বেঁধে না রেখে শুধু কোনো এক ধর্ম বা সম্প্রদায়ের মানুষ হওয়ার জন্য অন্য এক সম্প্রদায়ের মানুষকে আঘাত করা, কষ্ট দেওয়া, কোনো ধর্মের যারা রচনা করেছেন, যারা ধর্মটাকে মানুষের সামনে উপস্থাপন করেছেন, তারা কিন্তু কোথাও বলেনি, কোনো মহাপুরুষ বলেনি, কোনো নবী এসে বলেনি যে মানুষকে হত্যা করো। এগুলো এক শ্রেণীর মানুষ নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য করছে। এটা বুঝতে শিখুন, এটাকে বিশ্বাস করতে শিখুন, আর মানুষকে ভালোবাসতে শিখুন। নমস্কার।